কিন্তু আমি শেষ লড়াইটা করে যাব বলছি বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না চিনময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে আগে তো চিন্ময় প্রভুকে কেউ না আমাকেও কেউ না এখন চিনময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে শারীরিক এবং মানসিক এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম আমি লয়ার হিসাবে লয়ার আমি নট অনলি হিউম্যান রাইটস ডিফেন্ডার সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা মানুষের পাশে থাকা করেছিলাম কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি আমরা মনে করেছি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্ট আমরা মিলে থাকবো যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না এটাকে বলে এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে কোনো কোনো বৃত্তি নাই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই এইভাবে সরকার চলতে পারে না এই চিনমন প্রবুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে হেনস্ত করেছে আমাকে বর্তমান যুক্তি দেবে না আমার সঙ্গে পুলিশ ছিল পুলিশ আমাকে হেল্প করেছে যথেষ্ট হেল্প করেছে পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ওনাকে ধন্যবাদ দিয়েছি পুলিশ শুধু এইবার নয় পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার অধিকার কর্মী হিসেবে যাচ্ছে আমাকে হেল্প করে অনেক কাজ হয়েছে বাংলাদেশ এবং হেল্প করে আমাকে করে বিশেষ করে আমার সংগঠনকে করে আমি তাদের কাছে কৃতজ্ঞ আমার প্রশ্ন হচ্ছে এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না আমি যা আমাকে মেরেই ফেলবে লয়াররা বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে কতল করা হবে এত বড় একটা দেশে এত আইনজীবী থাকতে আপনি একা এইভাবে নিলেন আমি নিলাম কেন জানে আমরা দেশটা আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম বুঝতে পেরেছেন এই অনুভূতি আমার মধ্যে আছে আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয় আমি মনে করেছি এটা আমার দেশ দেশ এই আমি স্বাধীন করেছি এটা আমার আমার কর্তব্য একটা লোক নিগৃহীত হচ্ছে তাকে ভাবে জেলখানা রাখা হয়েছে আমার ফাইট করা উচিত ওখানে তো মামলা হয়ে গেছে রয়ারের বিরুদ্ধে হিন্দু রয়ারের বিরুদ্ধে এটা এটা কিন্তু অন্য আরেকটা কেস সেটা হলো মার্ডার কেস ওখানে একজন আইনজীবী মারা গেছে কার আগাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে এটা আরেকটা জিহাদ না বলুন তো তাকে মারছে কে কি এগুলো তদন্ত না করে এখন বলতে সমস্ত হিন্দুরা আপনি জানেন এখানে 71 জনের বিরুদ্ধে ইনজুল আইনের বিরুদ্ধে মামলা দিয়েছে এই মারারকে কে না কেস নতুন করে টেস্টে উনার উঠবে তখন নিশ্চয় যাব আমি যাওয়ার জন্যই তো রেডি ভয় লাগবে না আমার ভয় চুল ভগবান তো রক্ষা করেছে আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে ওখানে মানুষরা জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে তাহলে মেয়েটা ফেরত করে আরে আমার মেয়েটা রবীনবাবু উদ্ধার করে দিয়েছে আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে কেউ বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে এগুলো তো দিচ্ছে সব মানুষ তো আর সমান নয় সহজটা প্রলেন কি করে যেখানে চিম্ময় কৃষ্ণর হয়ে কেউ মুখ করতে পারছিল না কোর্টে আপনি এই সাহসটা পেলেন আমি সাহস পেয়েছি এটি মনে করতে পারেন এই সাহসটা দিচ্ছে আমাকে বিক্রিমরা যারা বিক্রিম নির্যাতিত হয়েছে যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে তাদের জমি ফেরত পেয়েছে তারা তাদের কাছ থেকে এ কথা আইনজীবীরা ভয় দেখা ছিল হাত কেটে দেবো পা কেটে দেবো তারপরেও তো আপনি গেলেন না কারণ আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় শেষ সেভেন্টি ফোর এখন হয়তো মরে যাবো তেমনি মরতে হবে না কিন্তু আমি শেষ লড়াইটা করে যাবো বলছি বলেছে তো ওখানে আমার সামনে বলে নাই ওটা পিছনে বলেছে ভারতীয় দালালরা হুশিয়ার হুঁশিয়ার হ্যাঁ তারপরে বলছে রয়ের এজেন্ট ওখানে মেরে ফেল পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকে মানে এই সমস্ত স্লোগান আমার মনে হচ্ছে একত্রের এরা বলতে পারে নাই পাকিস্তানিরা আর একত্তরের কিছু শক্তি এখনো জীবিত আছে তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে মুক্ত হয়ে গেছে এই ইউনিট সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে জেল ভেঙে ফেলেছে আপনি চিন্তা করা যায় জেল ভেঙে চলে আসছে অনেকে তারা আবার নতুন দেশ চাচ্ছে এখন তো বিএনপি আবার নতুন করে দাবি করেছে যে বাংলাদেশের কি পরিস্থিতি বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না আমি হিন্দু মারা যাচ্ছে উনি আসবে না উনি প্রগতিশীল যদি হয়ে থাকে উনি যদি প্রগতিশীল হয়ে থাকে উনি আসবে না আমি গিয়েছিলাম দেখা হয়েছে এবং উনি খুব শান্তশিষ্ট লোক নিরামিষ খুব আহ আপনারা দেখলে বুঝতে পারবেন আমি ছবিটা ছবিটা তো সবাই জানে সবাইকে এসে গেছে উনি নিরামিষ খাই আর উনি উনার বিরুদ্ধে ইস্কনের মধ্যে আরেকটা শক্তি আছে